হ্যালো এভরিওয়ান, আজ আমি আটা সেদ্ধ আলু দিয়ে দারুণ টেস্টি, দারুণ নরম ব্রেকফাস্ট বানিয়েছিলাম। এর জন্য নিয়ে নিলাম এক কাপ আটা, সামান্য লবণ আর দিয়ে দিলাম এক চামচ রিফাইন্ড অয়েল আর হাফ চামচ জোয়ান হাতে ঘষে দিলাম। তারপরে সব কিছুকে ঘষে ঘষে আটার মধ্যে সুন্দর করে মিশিয়ে নিলাম। এবারে একটু একটু করে জল দিয়ে একটা সফট do মেখে নিতে হবে। তো এরকমভাবে একটু একটু করে জল দিয়ে আমি একটা ডো মেখে নিচ্ছি। তো ডোটা মেখে নেওয়ার পরে আরও এটা সফট করতে হবে, তার জন্য আমি জলের ছেটা দিয়েছি আর এরকমভাবে থেসে নিয়েছি। তো এরকম দু তিনবার জলের ছেটা দিয়ে আর থেসে থেসে নিয়েছি, তাতে একটা খুব সফট একটা মোলায়েম ডো তৈরি হয়ে গেছে। এবারে এই ডোটাকে আমি হাফ চামচ রিফাইন্ড অয়েল মাখিয়ে দিলাম যাতে এটা ড্রাই না হয়ে যায়। এবারে এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি রেস্টে। ততক্ষণে ওভেনে একটা কড়াই বসিয়ে গরম করে এতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, সামান্য জোয়ান আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের মিহি করে কেটে নেওয়া পেঁয়াজ। এবারে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এতে অ্যাড করে দেবো দু চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদাটাকেও মানে খুব সুন্দর করে ভেজে নেবো, আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তো আদা কাঁচা লঙ্কা পেঁয়াজের মধ্যে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, এক হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম দুই থেকে তিন পিঞ্চ হিং। যেহেতু আমি রসুন দিইনি, তবে আপনারা যদি রসুন দেন সেক্ষেত্রে হিং দেওয়ার প্রয়োজন হবে না। এবারে এরকমভাবে টিপে টিপে আলুগুলোকে সুন্দর করে মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশি করে ধনে পাতা কুচি। ধনে পাতাটা বেশি দেওয়া হলে টেস্টটা ভালো লাগে খেতে। ধনে পাতা কুচিটাকেও খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম আলুর মধ্যে। তো তৈরি হয়ে গেল দারুণ টেস্টি আলুর মশলা। এবারে ওভেন থেকে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম আলুর মশলাটা। আলু মশলাটা ঠান্ডা করতে দিলাম। তো আলু মশলাটা ঠান্ডা হয়ে গেলে এদিকে আমি ডোটা যে মেখে রেখেছিলাম ঢাকা খুলে একটু ঠেসে নিয়ে এই ডোটা থেকে লেচি কেটে নিলাম। তো আমি একটু বড় বড় লেচি কেটেছি, তিনটে হয়েছে। যদি আপনারা মিডিয়াম সাইজের লেচি করেন তাহলে চারটে মতো হয়ে যাবে এক কাপ আটাতে। এবারে একটা লেচি নিয়ে ভালো করে ঘুরিয়ে এরকমভাবে আমি একটা বাটির শেপ দিয়ে নিলাম। বাটির মধ্যে এবারে এক চামচ প্রথমে আলুর মশলাটা নিয়ে এরকমভাবে টিপে টিপে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে আবারও এক চামচ নিলাম। মানে এরকমভাবে বানালে আলুর পুরে ঠাসা হবে। তো এরকমভাবে আমি দু চামচ আলুর মশলাটা খুব সুন্দর করে বাটির মধ্যে দিয়ে সাইড থেকে সাইডের পোর্শনগুলো এক জায়গায় জমা করে মাঝখানে এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে সিল হয়ে যাবে। তো এরকমভাবে আমি বাকি যে দুটো আছে সেই দুটো একইভাবে আমি বাটি তৈরি করে তার মধ্যে প্রথমে এক চামচ আলুর মশলা দিয়ে টিপে টিপে ভেতর দিকে দিয়ে দেবো বাটির। তারপরে আবারও এটা এক চামচ হয়ে গেলে আবারও এক চামচ মশলা আমি এরমভাবে দিয়ে দেবো। মানে দুবার দু চামচ করে আমি মশলা দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা করে আলুর মশলা দিচ্ছি, তাহলে খেতে তো সুন্দর হবেই। এবারে এরকমভাবে সাইড পোর্শানগুলো এনে এক জায়গায় জমা করে ঘুরিয়ে এরকম সিল করে দিচ্ছি। তো এরকমভাবে তিনটেকেই আমি তৈরি করে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে যে পোর্শনটা আমি সিল করেছি মুখটা, সেটা নিচের দিকে রাখবো। তারপরে আটার গুঁড়ো দিয়ে এরকমভাবে বেলে নিচ্ছি। তো হালকা হাতে বেলতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে। তো আমি হালকা হাতে এরকমভাবে একটু মোটা আর বড় করে বেলে নিচ্ছি, যেহেতু লেচিগুলো বড় ছিল। তো আরেকটাও আমি বেলে দেখাচ্ছি, হালকা হাতে এরকমভাবে বেলে নিলাম, একটু মোটা হবে সেরকমভাবে আমি বেলে নিয়েছি। এদিকে বেলা হয়ে গেছে, তাওয়া বসিয়ে দিয়েছি ওভেনে। তাওয়াটা গরম হয়ে গেলে এতে একটা বেলে রাখা পরোটা আমি দিয়ে দিলাম। আর মিডিয়াম টু হাই ফ্লেমে এই পরোটাগুলো ভাজতে হবে। যখন ওপর পোর্শনে কাঁচা ভাবটা চলে যাবে, একটু ফুলে ফুলে আসবে, তখন ওটা উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে এরকমভাবে এক চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তারপরে অয়েলটাকে খুব ভালো মতো মাখিয়ে দিলাম। এবারে উল্টে দিয়ে আবারও একটু এর উপর অয়েল দিয়ে পরে আমি উল্টে পাল্টে সুন্দর করে পরোটাটা ভেজে নেবো। তো কতটা ফুলেছে পরোটাটা দেখেই বুঝতে পারছেন, আর এটা খেতেও দারুণ হয়েছিল। তো একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। আরেকটা পরোটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম টু হাই ফ্লেমে এই পরোটাটাকেও আমি উল্টে পাল্টে রিফাইন অয়েল দিয়ে ভেজে নিচ্ছি। তো এক পাশে কাঁচা ভাবটা চলে গেলে উল্টে দিয়েছিলাম, তারপরে এতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবারে উল্টে আবারও এর ওপরে রিফাইন অয়েল দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো তিনটে পরোটাকেই আমি এরকমভাবে সুন্দর করে ফুলকো ফুলকো করে ভেজে নিয়েছি। তো পরোটাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, রাত্রে ডিনারে কিংবা সকালে ব্রেকফাস্টেও বানিয়ে নিতে পারেন। তো তিনটে পরোটা আমার বানানো হয়ে গেছে। দেখুন এগুলো কতটা সফট হয়েছে। তো এরকমভাবে সফট করে আমি বানিয়ে নিয়েছি। আর পরোটাগুলো তৈরি হয়ে গেলে যে যে জায়গাটাতে রাখবেন সেটা ঢাকা দিয়ে রাখবেন, তাহলে পরোটাগুলো অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। দেখুন আলুর পুরে ঠাসা। তো আপনারা বাড়িতে একবার হলেও এরকমভাবে ট্রাই করবেন দুর্দান্ত স্বাদের আলুর পরোটা। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই। Thank you so much.